এটা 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 দুইটা এনো, দুইটা এনো। মানুষ তো সালমান এক পাশে সালমান শাহ, এক পাশে আমি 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 আছি। সালমান শাহ স্মরণ
সালমান শাহ কি জানি
উনত্রিশতম এটা তো এটা তো হ্যাঁ, উনত্রিশ তারিখ।
এই এই উনত্রিশ তারিখ ছয় তারিখে না, ছয় তারিখে আপনার গানটা
আপনি এটা সোজা করেন, এদিকে না, আমি এটা সোজা করেন। স্টার্ট স্টার্টিং তো পরে
হ্যাঁ, স্টার্ট স্টার্ট হয়ে আছে, অসুবিধা নাই। এটা অন্য কন্টেন্ট, লাগানোর পরে আরেকটা হবে।
এটা একটু করে করেন, এটা একটু করেন, একটু করে করেন।
লোকজন কই?
আপনি এদিকে যান।
আরে দশজন লোক খবর দেন না।
আর লোক লাগবে না, সালমান শাহ আর লাগে আর লাগে না, সালমান শাহ ভক্ত তো সবাই না।
আরে না,
স্টার্ট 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 করবেন,
সালমান শাহ তো সবাই পায় না
হয়ে গেছে,
আপনি কথা নেবেন না।
নিব নিব। যাই হোক, অমর নায়ক সালমান শাহ উনত্রিশতম মৃত্যুবার্ষিকী ফিরে এলো ছয় সেপ্টেম্বর। এই তো আর মাত্র কয়েকদিন বাকি। এইখানে সালমান শাহর একেবারে দুইজন ভক্ত, একজন হলো আমাদের মতি, আরেকজন হলো হীরা শাহ। যাই হোক, এই যে আমরা একটু হীরা শাহর মুখে শুনবো, তাকে ভালোবেসে এখন পর্যন্ত তার নামটা ধরে রেখেছেন এবং তার নামে পোস্টার ফেস্টুন করে বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখছেন। আচ্ছা হীরা ভাই, আপনি এখন একটু বলেন, এই যে তার প্রতি ভালোবাসা আসলে একটু বলেন।
আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অমর মহানায়ক সালমান শাহ উনত্রিশতম মৃত্যুবার্ষিকী ফিরে এলো ছয় সেপ্টেম্বর। আমি সালমান শাহকে ভালোবাসি এবং তার খুবই ভক্ত, দেখতে পাচ্ছেন ভক্ত কতটুকু কি পরিমাণ হলে এই যে স্মরণ করতে পারি। আমি তাকে সাতানব্বই সাল থেকে স্মরণ করে আসতেছি। আমি ঢাকাতে প্রথম ব্যানার এই একটা মিডিয়া করিতে একটা এফডিসিতে দিব। তো সালমান শাহ হলেন আমাদের আইডল, মানে আইকন, বাংলাদেশের চলচ্চিত্র চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এই বন্ধ হতো না সালমান সালমান থাকতো। জসিম ভাইয়ের একটা সাক্ষাৎকার আছে উনিশশো আটানব্বই সালে, সম্ভবত বিটিভিতে, জসিম ভাই, নায়ক জসিম ভাই, জসিম ভাইকে প্রশ্ন হচ্ছে সালমান শাহ বিষয়ে কিছু বলেন। নায়ক জসিম ভাই বলতেছেন যে সালমান শাহ বিষয়ে আমি বলে শেষ করতে পারবো না। সালমান শাহ আমার ছোট ভাই, সে একটা ভালো ছেলে ছিল এবং ভালো আর্টিস্ট ছিল। আমরা যত নায়ক এফডিসিতে এখন কাজ করি, সব নায়কের পাল্লা এক পাল্লায় থাকলে যে ওজন, আর সালমান শাহ এক পাল্লা থাকলে এর চেয়ে বেশি ওজন হবে। এটা জসিম ভাইয়ের সাক্ষাৎকার। নায়ক রিয়াজ ভাইও একই কথা বলেন যে নায়কদের নায়ক সালমান শাহ হলো নায়কদের নায়ক। আমাদের ডিরেক্টর একজন আছেন বাবুল রাজা ভাই, আসেন আসেন বাবুল ভাই আসেন, আসেন আপনি বলেন, আসেন বলেন।
যান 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 ওস্তাদ, যান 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 যান।
আসুন ভাই, বাবু ভাই,
ভাইয়া, ভারতের উত্তম কুমার আর বাংলাদেশ সালমান শাহ।
হ্যাঁ আচ্ছা আপনি আসেন আর বলেন বলেন।
যাক যাক ভাই ভাই
ভাই একটু বলেন সালমান শাহ সম্বন্ধে একটু বলেন, প্রস্তাব দেন একটু।
আসলে আমি উত্তমের অনেক ছবি দেখেছিলাম ভারতের, তার সাথে আমি বাংলাদেশের যে সালমান শাহ আছে ওনার সাথে প্রচুর মিল পাই। যেমন আপনার উত্তম কুমার যেমন সিগারেট খাওয়ার স্টাইলটা কোনো নায়ক বাংলার বুকে কেউ করতে পারে নাই, ভারতবর্ষ এবং বাংলাদেশে কেউ করতে পারে নাই। কিন্তু এই যে সালমান শাহ যে আছে, ওনার যে স্টাইল, ওনার যে গেট আপ, যেগুলো কারোর সাথে সেটা মিলানো সম্ভব না, এটা কারোর সাথে মিলানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে বাংলার নায়ক উনি ছিল উত্তম কুমারের ছোট ভাই ব্রাদারের মতো, যার ওনার গুণের কথা কোনোদিনও শেষ করতে পারবো না বাংলার বুকে কেউ।
Thank you. হীরা ভাইয়ের কাছে আসার আগে আমাদের মতি সালমান শাহ আমাদের অমর নায়কের সাথে অনেক স্মৃতি তার আছে।
যত নায়ক আছে।
মতি, এই যে আজকে দেখতে দেখতে উনত্রিশ বছর হয়ে গেল, আসলে তোমার অনুভূতিটা যদি একটু বলো।
ভাই সবাই জানে আমি তার কথা বলতে পারি না, চোখে তার কথা শুনলে আমার চোখে পানি আসে। মানে ছয় সেপ্টেম্বর বা উনিশশো উনিশশে সেপ্টেম্বর এই দুইটা দিন, মানে একটা মৃত্যুবার্ষিক আরেকটা হলো জন্ম জন্মবার্ষিক, একই মাসে আমার চোখে পানি আসে। আমার সবচেয়ে যদি ফিল্মে কেউ আদর করে থাকে, আমি এখনও বলছি, সারা জীবন বলছি, আমার সর্ববড় মানে আমার বাবা নাই, ছোটোকালে মারা গেছে, সেই ক্ষেত্রে আমি ফিল্মে বড় হয়েছি। আমার যদি বড় ভাই হিসেবে হোক আর বড় বাবার মতো হোক বা গার্জিয়ান হিসেবে হোক, সে হলো সালমান ভাই। আমার সবসময় পালছে। আমি মানে কথা বলতে পারি না, তার তার তো অনেক কিছু আমার মানে অনেক কিছু তার পাওয়া, মানে নিজে হাতে কিছু করা, খাওয়ানো দাওয়ানো, তার বেডে ঘুমানো, এটা তো আমার অনেক পাওয়া।
ওদের ছবিতে গানটা
আর কি, আমি যে এখনো বাচ্চা আছি এটাই তো বড় কথা। আমি কেমনে বাচ্চা রয়েছি, কীভাবে বাচ্চা রয়েছি এটাই জানি না।
ঠিক আছে, thank you মতি। যাই হোক, আমাদের সাথে আছেন আমাদের বিখ্যাত ডিরেক্টর বাবুল রেজা সাহেব। বাবুল রেজা সাহেব আসলে ওই আমলের একজন ডিরেক্টর, জানি না তার সাথে কাজ হয়েছে কিনা, তার মুখেই শুনবো। আসলে তার সাথে অনেকবার দেখা হয়েছে তার। বাবুল রেজা ভাই যদি একটু আমাদের অমর নায়ক সালমান শাহ সম্বন্ধে কিছু বলেন।
আসলে সালমান সম্পর্কে বলতে গেলে একটা ব্যাপকভাবে বলতে হবে, তো ব্যাপকভাবে বলার সুযোগ নেই, কারণ আরো ভক্তরা হয়তো কথা বলবেন। আসলে সালমান ছিল একটি শুধু অভিনেতা নয়, সে একজন মানুষ ছিল। তার ভিতরে মানুষের যে কালচার, সভ্যতা বলেন, ব্যবহার বলেন, আচরণ বলেন, সব কিছু মিলে একজন সালমান শাহ ছিল মানুষের হৃদয়ের কাছের মানুষ। বিশেষ করে আমাদের চলে সালমানকে নিয়ে আমি ছবি শুরু করেছিলাম, তো ছবিটা শুরু করার পরেই মারা যায়। ছবির গানটিও মহরত হয়েছিল। সেই গানটি তখন আমি ওদের ছবি বানাচ্ছিলাম, আসলে ওই ছবিটি বানানোর কথা ছিল তাকে নিয়ে। তখন আমি সালমানের জায়গায় নিয়ে আসি রিয়াজকে, রিয়াজ এবং পপিকে নিয়ে আমি ওদের ছবিটি নির্মাণ করি এবং একটি ব্যস্ত ছবি ছবি। কিন্তু আমি সালমানকে, সালমানের স্মৃতি ধরে রাখার জন্য ওই ছবিতে গল্পের কিছুটা পরিবর্তন এনে আমি ওই সালমান শাহর ওই পূর্ণাঙ্গ গানটি আমি আমার ওদের ছবিতে ব্যবহার করেছি।
ভক্তদের জন্য। এ যাই হোক, সালমানকে এক কথায় বলতে গেলে সে শুধু শক্তিশালী অভিনেতা ছিল না, একজন মিশুক এবং মহৎ প্রাণের মানুষ ছিল। হৃদয়টা বিশাল ছিল। এই হৃদয়ের বিশালতা দিয়ে সে চলচ্চিত্র অঙ্গনে সবার মন জয় করতে পেরেছিল। এবং আমি মনে করি সারা বাংলাদেশে যেভাবে ভক্তরা তার প্রতি যে ভালোবাসা, তার মৃত্যুর পর যে রিয়্যাক্ট করেছিল, যে রিয়াকশন হয়েছিল, এটা আমাদের অতীত যারা মারা গিয়েছিলেন, যারা পরবাসী হয়েছেন, তাদের সঙ্গে অনেকটা ডিফারেন্স আমি খুঁজে পেয়েছি। সালমানকে আসলে ভোলা যায় না। সালমানকে নিয়ে আমার অনেকগুলো প্রজেক্ট করার কথা ছিল, কিন্তু একটি প্রজেক্ট শুরু করতে গিয়ে আমি প্রথম ধাক্কা খাই। সেটা বলেছি ওদের ছবি, সেই ছবিটা আমি রিয়াজকে নিয়ে পরে আমাকে কমপ্লিট করতে হয়েছে। যাই হোক, সালমানের এই উনত্রিশতম মৃত্যুবার্ষিকীতে শুধু একটা কথাই বলবো, সেটা হলো সালমান ভক্তদের জন্য একটি ছবি, সালমানদের জন্যই, সালমান ভক্তদের জন্য আগামীতে আসবে এবং সেই ছবিটি নির্মাণ করতে যাচ্ছে ইভান মল্লিক। আমি গল্পটি লিখেছি, অচিরেই সেটা শুটিং স্পটে যাচ্ছে। ভক্তরা আপনারা সালমানের জন্য যে আকুতি, দর্শকদের যে একটা ভালোবাসা, সেটা ওই ছবিতে পরিচালক দেখাবেন এবং আপনারা সেই অপেক্ষায় থাকুন। যাই হোক, আমি পরিচালক বাবুল রেজা, আজকের মৃত্যু দিবসে আমি তার জান্নাতবাসী হোক এটা কামনা করি। আপনারা ভালো থাকবেন এবং সালমান শাহের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তার প্রতি খুশি থাকেন এবং তার সমস্ত পাপ মুক্ত মোচন করে দিয়ে তাকে একটি ভালো অবস্থা আল্লাহ রাখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের বিখ্যাত ডিরেক্টর বাবুল রেজা সাহেবকে। এখন আমরা শেষ করব। আমাদের সালমান শাহর খুব একজন সালমান শাহ ভক্ত হীরা শাহর মুখে কিছু কথা শুনে শেষ করব, তারপরে আমরা এই ব্যানারটি দেওয়ালে লাগিয়ে দিব। যাই হোক, আপনি একটু সুন্দরভাবে আপনার বক্তব্য পেশ করেন।
আসলে ভালোবাসা অমর অক্ষয়, যা মানুষ চিরদিন মনে রাখে। আমাদের ভালোবাসাটা এরকমই। আমি সালমানকে এত ভালোবাসি, মন থেকে এত ফিল করি যে আমি মানে সারাদিন বলেও শেষ করতে পারবো না। তো সালমান শাহ আমাদের জানেন স্বপ্নের নায়ক, আসলো দেখলো আর জয় করে চলে গেল, আসলো দেখলো জয় করে চলে গেল। তো সালমান শাহকে নিয়ে আমি যদি সারাদিনও বলি তাও শেষ করতে পারবো না। আর সালমান শাহ অনেক উদার মনে ছিল, যেহেতু সিলেটের সন্তান, আর সিলেটের মানুষটা একটু উদার উদারপন্থী হয়। আর সালমান শাহ কিন্তু জমিদার পরিবারের সন্তান, এটা আপনারা জানেন কিনা জানি না। সালমান শাহ নানা বাড়ি জমিদার, আমি গিয়েছি তো। আর সালমান শাহ যেই পরিবারে জন্ম নিয়েছে, তার দাদার পরিবারও অনেক এস্টাবলিশ পরিবার, বিশেষ করে তার নানার পরিবার অনেক বড়, মৌলভীবাজার উপজেলা, রাজনগর উপজেলা, মৌলভীবাজার জেলা রাজনগর উপজেলা তাদের নানার বাড়ি। আর তার সম্ভবত দাদার বাড়ি হলো, ঠিক মনে নেই দাদার বাড়িটা আমি, হ্যাঁ সরি।
এই
তো সালমান শাহ আত্মার মাগফিরাত কামনায় আল্লাহ তাআলা তাকে যেন সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করেন, এই দোয়া করিল সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে, তাহলে আমরা এখন একটু ব্যানারটা লাগাবো, ব্যানারটা একটু, ঠিক আছে মতি, তাহলে যাও ব্যানারটা লাগাও। এখনকার মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।